উত্তরপ্রদেশেরই একটা স্কুলে ক্লাস 2 এর ছাত্রকে শ্বাসরোধ করে খুন করেছে স্কুলেরই অধিকর্তা এবং তার সঙ্গে 3 শিক্ষক। আগে হ্যাঁ, তবে এই ঘটনার কারণটা জানলে চমকে উঠবেন আপনিও। hathras এ এর আগে গণধর্ষণের জেরে সারা দেশ জুড়ে চলেছিল বৃহৎ আন্দোলন। এবার সেই hathras এর একটি স্কুলে একটি ক্লাস 2 এর ছাত্রকে শ্বাসরোধ করে খুন করল স্কুলের অধিকর্তা সহ আরও 3 শিক্ষক। পুলিশ তদন্তে জানা গিয়েছে যে স্কুলের ডিরেক্টরেট দীনেশ বাঘেলের বাবা যশোধন সিং কালো জাদু এবং তান্ত্রিক আচার অনুষ্ঠানে বিশ্বাস করতেন। সেই ধারাই অব্যাহত রেখেছিল তাঁর ছেলে অর্থাৎ দীনেশ বাঘেল এবং যশোধন সিংয়ের আদেশ অনুযায়ী দীনেশ বাঘেল এবং সেই 3 জন শিক্ষক ক্লাস 2 এর একটি ছাত্রকে শ্বাসরোধ করে খুন করে। কারণ তারা বিশ্বাস করতেন যে একটি সন্তানকে বলিদান দিলেই তাদের স্কুলে সাফল্য এবং খ্যাতি আসবে। আসলে আর্থিক চাপের মধ্যে ছিল স্কুলটি, তাই তারা এটা বিশ্বাস করতেন ওই একটি ছেলেকে তন্ত্রের সাহায্যে বলিদান দিলেই তাদের স্কুল আবার সাফল্যের মুখ দেখবে। এই যে ঘটনাটার কথা বলছি সেটা ঘটেছে উত্তরপ্রদেশের hathras এর ডিএল পাবলিক স্কুলে। এই স্কুলে পড়াশোনা করছে প্রায় 600 ছাত্র এবং যে হোস্টেলে ছেলেটিকে খুন করা হয়েছে সেখানে 1 থেকে 2 শ্রেণী পর্যন্ত খুদে পড়ুয়ারাই থাকে। গত সোমবার সকালে হোস্টেলের একজন স্টাফ এবং অন্যান্য ছাত্ররা একটি ঘরের ভেতর ঢুকে দেখে বিছানায় সেই বাচ্চাটির নিথর দেহ পড়ে আছে। অবিলম্বে মৃত্যুর খবর জানানোর পরিবর্তে দীনেশ সেই ছেলেটির দেহ তার গাড়িতে তুলে আগ্রা এবং আলিগড়ে কয়েক ঘন্টা ধরে ঘুরপাক খেতে থাকে এবং ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। hathras এর পুলিশ সুপার নিপুণ আগারওয়াল নিশ্চিত করেছেন যে পড়ুয়াকে গলা টিপেই হত্যা করা হয়েছে এবং জানা যাচ্ছে যে 22 তারিখ অর্থাৎ রবিবার তারা স্কুলের পেছনে একটি কুয়োর কাছে সেই বাচ্চাটিকে তন্ত্র সাধনার দ্বারা বলিদান দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেই বাচ্চাটির জ্ঞান ফিরে আসায় তাকে সেখানেই শ্বাসরোধ করে খুন করে তারা। আর এটাই যে প্রথমবার সেটা নয়, কিন্তু তারা অন্য একটা ছাত্রের সাথেও এই একই কাজ করার চেষ্টা করেছিল এই মাসেরই 6 তারিখে। পুরো ঘটনার ব্যাখ্যা দিতে গিয়ে মৃত পড়ুয়ার বাবা বলেন, তাঁর ছেলে স্কুল থেকে ফোন এসেছিল যেখানে তাকে জানানো হয় তার সন্তানের অবস্থা খুবই গুরুতর, অনুগ্রহ করে তাকে দ্রুত আসতে বলা হয় সেখানে। তিনি যাওয়ার সময় তারা আবার ফোন করে বলে যে বাচ্চাটির অবস্থা আশঙ্কাজনক, তাই তারা তাকে সাদাবাদে নিয়ে যাচ্ছে। তিনি আরও বলছেন, আমরা তাদের ফলো করলাম আগ্রার দিকে, কিন্তু তারা গাড়ি থামায়নি। আমরা যখন ফিরে আসি তখন আমরা সাদাবাদে তাদের সঙ্গে মুখোমুখি হই এবং সেখানেই দেখি তাদের গাড়িতে আমার ছেলের নিথর দেহ পড়ে আছে। আপাতত যতটুকু জানা যাচ্ছে যে ওই দীনেশ বাঘেল সহ 3 জন শিক্ষককে ইতিমধ্যে গ্রেফতার করেছে hathras থানার পুলিশ এবং তদন্ত চলছে। আপনাদের কি মনে হয়, এটা কি সত্যি কালো জাদু বা তন্ত্র সাধনার জেরেই হয়েছে, নাকি এগুলো মানসিক ব্যাধি? মতামত জানাতে ভুলবেন না কমেন্ট করে। আর নানা বিষয়ের ওপর যদি ভিডিও দেখতে হয় তাহলে এই পেজটি ফলো করুন।